আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে কথা বলবো প্রেগনেন্সি নিয়ে। অনেক গর্ভবতী মায়েদের মনে বিভিন্ন রকমের প্রশ্ন থাকে, বিশেষ করে যারা প্রথম মা হতে চলেছেন তাদের মনে অনেক ধরনের প্রশ্ন থাকে। আপনারা এই ভিডিওটির কমেন্ট বক্সে আপনাদের কোশ্চেনগুলো করতে পারেন, আমি সবার প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে আমি খুব কমন একটা প্রশ্ন নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে পিরিয়ড মিস হওয়ার ঠিক কতদিন পরে টেস্ট করলে সঠিক রেজাল্ট পাওয়া যাবে। সাধারণত পিরিয়ড মিস হওয়ার 7 থেকে 10 দিন পরে টেস্ট করলে সঠিক রেজাল্ট পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তবে কারো কারো ক্ষেত্রে তার আগেও সঠিক রেজাল্ট পাওয়া যায়, আবার কারো কারো ক্ষেত্রে কিছুটা দেরিও হতে পারে। তাই আমি বলবো যারা মা হতে চাচ্ছেন তারা পিরিয়ড মিস হওয়ার 7 থেকে 10 দিন পরে টেস্ট করে সঠিক রেজাল্টটি জেনে নিন। আজকের মতো এই পর্যন্তই। আমার পরবর্তী ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, সবাইকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।